দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় উগ্রবাদী কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকার সন্দেহে ছত্রিশ বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। শুক্রবার মালয়েশিয়ান সংবাদ মাধ্যম the new straight টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানিয়েছেন, সেলাঙ্গর ও জহুর রাজ্যে চলমান একটি পরিকল্পিত নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে গত চব্বিশ এপ্রিল থেকে তিন ধাপে এই অভিযান পরিচালিত হয়। এক বিবৃতিতে তিনি জানান, আটক হওয়া ব্যক্তিদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অভিযোগে শাহ আলম ও জোহর বারুর সেশন কোর্টে মামলা দায়ের করা হয়েছে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। তিনি আরও বলেন, পনেরো জনকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, আর বাকি ষোলো জনের বিরুদ্ধে উগ্রপন্থী সংগঠনে সঙ্গে জড়িত থাকার বিষয়ে তদন্ত চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মালয়েশিয়া কখনো বিদেশি ষড়যন্ত্রের নিরাপদ আশ্রয়স্থল হতে দেবে না। এ অভিযানে দ্রুত দক্ষ পদক্ষেপের জন্য তিনি পুলিশ বিভাগের স্পেশাল ব্রাঞ্চের প্রশংসা করেন। তিনি আরও জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গোয়েন্দা কার্যক্রম ও নজরদারি আরও জোরদার করছে। মালয়েশিয়াকে সন্ত্রাসমুক্ত, নিরাপদ ও স্থিতিশীল রাখতে দেশ বিদেশের নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে কাজ করা হবে। এছাড়া কেউ যদি মালয়েশিয়াকে উগ্রবাদী কার্যকলাপের ঘাঁটি বা ট্রানজিট পয়েন্টে পরিণত করার চেষ্টা করে, তাহলে তা কঠোরভাবে দমন করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।